নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো ধনু রাশি। এবং আপনারা জানেন, বিগত একটি সিরিজে আমরা প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের বেশ কিছু বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করছি, যে সেই রাশির জাতক জাতিকাদের কারেন্ট পরিস্থিতি, তাদের কোন কোন গ্রহগত অবস্থান তাদের অনুকূলে আছে, কোন কোন গ্রহগত অবস্থান তাদের প্রতিকূলে আছে, সমস্ত বিষয় নিয়ে আমরা কিন্তু পর্যালোচনা করছি। আর আজকে তেমনটি ধনুরাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব, পর্যালোচনা করব। দেখুন, কয়েকটি বিষয় আমি প্রথমে আপনাদের জানাই। পরিবর্তিত পরিস্থিতিতে ধনুরাশির মূলত চারটি গ্রহ সঞ্চারের ভিত্তিতে যদি আমরা আলোচনা করি, কিছু সঞ্চার আপনাদের অনুকূলেই আছে, তবে কিছু সঞ্চার অনুকূলে নেই। কিছু সঞ্চারের ডিস্টারবেন্স আছে, কিছু সঞ্চার ডিস্টার্বহীন। মূলত আমরা যদি ভালোভাবে লক্ষ্য করি, কয়েকটি সঞ্চারের মধ্যে প্রথমে আসি বৃহস্পতি, আপনাদের রাশির অধিপতির সঞ্চার, সেটি কিন্তু উল্লেখযোগ্য। রাশির অধিপতি আপনাদের সপ্তমে আছেন, সপ্তম থেকে তার স্নেহশীল দৃষ্টি, তার স্নেহশীল বিভিন্ন রকম অ্যাসপেক্ট আপনাদের রাশি সাপেক্ষে কখনো রাশির একাদশে, কখনো রাশির তৃতীয় আমরা দেখতে পাচ্ছি, কখনো রাশিতে আমরা দেখতে পাচ্ছি। তো ভেরি সিগনিফিকেন্ট বৃহস্পতি ট্রানজিট আপনাদের ভালো। আমরা লাস্ট ইয়ারও দেখেছি আপনাদের অনেক বেশি সমস্যা হয়েছে আপনাদের বাণিজ্যে, অনেক বেশি সমস্যা অনেক বেশি আপনাদের এসছে ব্যবসার ক্ষেত্রে। অনেক ক্ষেত্রে আমরা ম্যারেজ লাইফ রিলেটেড ধনুরাশির প্রচুর প্রবলেম দেখেছি। হয়তো এমনও হয়েছে 50-55 বছর বয়সে এসেও ম্যারেজ লাইফের প্রবলেম হয়, এটিও আপনার জানা ছিল না। সেই ধরনের একটা সমস্যা বা বাতাবরণের মধ্যেও আপনাকে পড়তে হয়েছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা এই বাতাবরণ থেকে, এই সমস্যার জায়গা থেকে আদতেও কি বেরোনো যাবে, না পরিস্থিতিটা অনেকটা একই রকম চলবে, তাহলে আমি কিছু কথা আপনাদের বলি।
এই বাতাবরণ থেকে পুরোপুরি চলা যাবে না। এই যে বাতাবরণ রয়েছে এখান থেকে কিন্তু 100% বেরোনো না গেলেও 70 থেকে 80% আপনারা বেরিয়ে আসতে পারবেন। যাদের ফাইন্যান্সের প্রবলেম আছে তাদের কথা আমি পরে আসি, কিন্তু যাদের ম্যারেজ লাইফে প্রবলেম সেটি আরো বেশি ইম্পর্টেন্ট, সেটিতে প্রথমে আসি। বিবাহিত জীবনের সমস্যা, বিয়ে না হওয়া, বিয়ে হতে দেরি হওয়া, এই যে ভাইবসগুলির মধ্যে বহু ধনুরাশির জাতক জাতিকারা আবদ্ধ হয়ে গিয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা আমরা লক্ষ্য করতে পারব। বিবাহ সংক্রান্ত বিষয় অনেকটা সুখের সংযোগ আসার সম্ভাবনা রয়েছে। যাদের বৈবাহিক জীবনের অবস্থা ভালো নয়, বৈবাহিক জীবনের অবস্থাটা বেশ ডিস্টার্বড, যারা বহু চেষ্টা করেও বৈবাহিক জীবনের জায়গাটাকে ঠিক রাখতে পারেননি, এতটাই অশান্তি হয়তো কালের নিয়মে আপনাকে সেপারেট থাকতে হয়, এরকম অনেক জাতক জাতিকারা আছেন যারা বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে নানা রকম স্ট্রেসের মধ্যে থাকেন। আমি সিম্পলভাবে আপনাদের জানাতে চাই, এই যে বিবাহ বা বৈবাহিক জীবনের যে স্ট্রেস, বৈবাহিক জীবনের যে অশান্তির বাতাবরণের মধ্যে আপনারা আছেন, সেই বাতাবরণ থেকে, সেই স্ট্রেস থেকে আপনারা অনেকটা অশান্তি মুক্ত হতে পারবেন। সেই বাতাবরণ থেকে, সেই স্ট্রেস থেকে আপনারা অনেকটাই অশান্তি মুক্ত হয়ে কিন্তু পথ চলতে পারবেন। এটি একেবারেই কার্যত ঠিক যে জটিলতা যেমন আছে, অশান্তির জায়গাটা অনেকটা মিনিমাইজ আপনাদের হবে। শুধুমাত্র নিজের প্রতি দরকার অসম্ভব গাঢ় বা প্রগাঢ় বিশ্বাস, সেটা যদি থাকে অসুবিধা হবে না। ইভেন যারা বিদেশে রয়েছেন তাদের ক্ষেত্রেও আমরা দেখেছি যে এমন একটি জায়গা না খুব খারাপ, এটা বলবো না যে এতটাই খারাপ চলছে না চলবে না, বাট একটু তো খারাপ, এতটাও খারাপ নয় বাট অনেকটাই তো খারাপ, এতটাও নেগেটিভ নয় বাট অনেকটাই তো নেগেটিভ। সো একটা নেগেটিভ ভাবধারার মধ্যে আপনাদের এই যে কন্টিনিউয়েশন, এটা তো চলছে কনস্ট্যান্টলি। আমি বিশ্বাস করি এই নেগেটিভ ভাবধারা থেকে, নেগেটিভ ভাইবস থেকে আপনারা অনেকেই বেরিয়ে এসে একটা ভালো প্রভাব পাবেন। দ্বিতীয়ত বলি, উইদিন 6 মান্থ আপনারা দেখবেন ব্যবসার উন্নতি হবে। রাশি ধনু চলুক না, ঢায়া চলুক, আমি জানি ঢায়া চলছে, আমি জানি ঢায়া চলছে, কিন্তু 10th থেকে কেতু অন্য ঘরে গেছে, অন্তত কাজের ফ্লোটা এবার আসবে। মাঝে তো ফ্লো ছিল না, বলুন আপনি, ফ্লো ছিল? সেইভাবে কাজ করতে পারছিলেন? সেইভাবে মেন্টাল স্যাটিসফ্যাকশনটা কি আসছিল? নো, আসছিল না।
আমি আপনাকে বলে দিচ্ছি, আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলে দিচ্ছি, যাদের স্যাটিসফ্যাকশনটা আসছিল না, স্যাটিসফ্যাকশনের ক্ষেত্রে নানা রকমের নেগেটিভ পর্যায়ক্রম তৈরি হচ্ছিল, তাদের অনেকটাই ডেভেলপমেন্টের জায়গা আমরা তৈরি হতে দেখব, অনেকটাই পজিটিভ রেসপন্স আপনারা লক্ষ্য করতে পারবেন। এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। সো নিজের প্রতি অসম্ভব বিশ্বাস রাখুন, নিজের প্রতি অসম্ভব ভরসা রাখুন। এটুকু শিওরিটি দিচ্ছি, এতটুকু শিওরিটি রাখছি যে ধনু রাশির তাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও অনেকটা রিল্যাক্সেশন আসবে। অনেকেরই ব্যবসা বাণিজ্য নিয়ে যে স্ট্রেস এসেছে, যে যন্ত্রণার মধ্যে অনেকে আছেন, অনেকের বাণিজ্য ঠিক চলছে না, অনেকের ব্যবসা ঠিক জায়গায় নেই, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা একটা প্রসপ্যারিটি বা গ্রোথ যাই বলি না কেন সেটা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ হবে না। এবং আরও একটা কথা আমি আপনাদের কার্যত খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, যাদের বাণিজ্যে এমন একটি পরিস্থিতি হয়ে গেছে যে চলছে না, আর জিরো, ব্যবসা নেই, একটা টাইমে খুব ভালো ব্যবসার সাথে আপনারা যুক্ত ছিলেন, কিন্তু আজকে গিয়ে কোনো রকম ব্যবসায় আপনারা সেইভাবে করতে পারছেন না। আমি শিওরিটি দিচ্ছি এবং অ্যাসিওরিটি দিচ্ছি, এই ধরনের বিষয়ে অনেকটা প্রোগ্রেসিভ একটা জায়গা আপনারা তৈরি করতে পারবেন। এটির 100% নিশ্চয়তা দিলাম উইদিন 6 মান্থ। তবে সব ট্রানজিট ভালো নয়, পিতার সাথে সম্পর্কটাকে ভালো রাখতে হবে। ধনুরাশির বহু জাতক জাতিকাদের পিতার সাথে সম্পর্ক নষ্ট হতে পারে, পিতার সাথে সম্পর্কের জায়গাটা ডিস্টার্ব হতে পারে। অর্থাৎ পিতা রিলেটেড বিষয়ে, পিতার সাথে সম্পর্ক রিলেটেড বিষয়ে আপনাদের একটা জটিলতার মাত্রাক্রম দেখতে পাচ্ছি, জটিলতার পর্যায়ক্রম দেখতে পাচ্ছি। অবশ্যই ইচ্ছা আছে আমার, আমি উইশ করি যে পিতার সাথে সম্পর্ক খারাপ না হোক, তবে পিতার সাথে এবং কিছু আধ্যাত্মিক বিষয়, অনেকের হয়তো আধ্যাত্মিক বিষয়ে কিছু অনীহা আসতে পারে না, এটা তো কোনোভাবেই সঠিক নয়, এই ধারণাগুলোও হয়তো বেঠিক। তো আমাদের এই যে যদি কারোর ক্ষেত্রে যদি আপনি দেখেন যে আধ্যাত্মিক বিষয়ে একটা অনীহা আসছে, আধ্যাত্মিক বিষয়ে একটা অশান্তির জায়গা আসছে, খুব সচেতনভাবে চলার চেষ্টা করতে হবে। আমার মনে হয় তাতে প্রোগ্রেসও হবে, তাতে ভালো ফলাফলটাও আপনারা লাভ করতে পারবেন। সো একেবারে স্ট্রেস না রেখে চলুন, কোনো স্ট্রেস নেই। আধ্যাত্মিক বিষয়ে কানেকশন রাখুন, স্পিরিচুয়াল থাকুন, সোশ্যাল কিছু কাজকর্ম করুন না, অসুবিধা কোথায়? কেতু নবমে, রাহু কিন্তু তৃতীয়, এটা একটু সমস্যা। কেতু নবমে থাকলে আমরা দেখেছি, যেটা বললাম আধ্যাত্মিক বিষয় নিয়ে, হয় চরম লেভেলের আধ্যাত্মিক ভাইবস বাড়বে অথবা কিছু কিছু ক্ষেত্রে বিকৃত মানসিকতা তৈরি হতে পারে।
শনি ট্রানজিট চতুর্থে কিছু এডুকেশনাল ডিস্টারবেন্স দেওয়ার কথা, কিন্তু কথা কি জানেন, চতুর্থপতি চতুর্থের চতুর্থে অনেক বলশালী হয়, যেটা আপনাদের আছে। তো এডুকেশনে হ্যাভক নেগেটিভিটি নেই। এবার ধরুন পড়ছেন, পড়তে গিয়ে একটা ডিস্টার্বড হলো, কোনো একটা জায়গায় গিয়ে দেখলেন আপনি আপনার সিনিয়রের সাথে সদ্ভাবটা রাখতে পারছেন না, কোনো একটা জায়গায় গিয়ে আপনি দেখছেন আপনার সিনিয়রের সাথে আপনার যে বন্ডিং, সেখানে নানা রকম ডিস্টারবেন্স চলে আসছে, তাই না? এই জায়গাগুলো নিয়ে না অনেকটা রিল্যাক্স হয়ে আপনারা পথ চলতে পারবেন, এতটুকু শিওরিটি দিচ্ছি, এতটুকু অ্যাসিওরিটি কিন্তু আমি আপনাকে প্রোভাইড করছি। তো মানসিক চাপ কম নিয়ে যদি অগ্রগতি করা যায়, ধীরে ধীরে অনেকটা প্রসপ্যারিটি, অনেকটা অগ্রগতি আসবে, এতটুকু শিওরিটি দিচ্ছি। ধনুরাশির উন্নতি আছে এবং এই 6 মাসেও বা আগামী যে সময়টা 2025-এ পাওয়া যাচ্ছে সেটিও যে আপনাদের নিতান্ত ঋণাত্মক নয়, আমি তো বলছি। এবার দেখুন, ভালো থাকবে, খারাপও থাকবে, অন্ধকার থাকবে, আলো থাকবে, আলো থাকলে অন্ধকারও থাকবে। একটা বিষয়ের ভালোটাও থাকবে, খারাপটাও থাকবে। তো দেব যেমন থাকে, দৈত্যও থাকে, দেবের গুরু আছে, দৈত্যদের গুরু আছে। তো ভেরি সিগনিফিকেন্ট, সবকিছুর মধ্যেই পৃথক পৃথক ভাইবস আমরা পাই। চেষ্টা করতে হবে যতটা সুন্দরভাবে এগোনো যায়। আর এই সময়ে খুব খেয়াল রাখবেন শনিবারটা পালন করার, বৃহস্পতিকে স্ট্রং রাখতে হবে, কিছু দান করুন। কালো রঙের গরুকে শনিবার করে যদি খাওয়ানো সম্ভব হয়, যে কোনো জায়গায় হতে পারে, সেটা করুন। তিল বা তিসি, তিল বিশেষ করে কৃষ্ণ তিল শনিবারে দান করুন। তো প্রয়োজনীয় কোথায় দান করবেন? মন্দিরে দান করুন, কোনো ব্রাহ্মণকে দান করুন, কোনো দুস্থ দরিদ্রকে দান করুন, কিছু ঔষধ দান করতে পারেন, এটা ভালো ফল দেবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।